Afghanistan ও Pakistan এর মধ্যে দীর্ঘস্থায়ী যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হলেও কোনো সমাধানে পৌঁছানো সম্ভব হয়নি। বরং ইস্তাম্বুলের আলোচনায় দুই দেশের প্রতিনিধিদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। উভয় দেশের মধ্যে প্রধান বিতর্কের বিষয় ছিল আফগান ভূখণ্ড থেকে সক্রিয় সন্ত্রাসী সংগঠনগুলোর বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ। দুই দেশের মধ্যে দ্বিতীয় দফায় আলোচনা অনুষ্ঠিত হয় তুরস্কের ইস্তাম্বুলে, কিন্তু মঙ্গলবার বার্তা সংস্থা রয়টার্স জানায় বৈঠক কোনো ফল ছাড়াই শেষ হয়েছে। রয়টার্সের দুই সূত্র জানিয়েছে, আলোচনার ব্যর্থতা ওই অঞ্চলের শান্তি প্রতিষ্ঠার পথে বড় ধাক্কা হতে পারে। দুই সপ্তাহ আগে সীমান্তে সংঘর্ষ শুরু হয় Pakistan ও আফগান বাহিনীর মধ্যে। অভিযোগ, Pakistan প্রথমে কাবুলে হামলা চালায়, এরপর তালেবান সেনারা পাল্টা আক্রমণ করে। দু হাজার একুশ সালে তালেবান ক্ষমতায় আসার পর এটাই ছিল সবচেয়ে ভয়াবহ সংঘর্ষ। পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন জানিয়েছে, অধিকাংশ ইস্যুতে সমঝোতা হলেও যথাযথ ব্যবস্থা নিয়ে এখনও অচল অবস্থা রয়েছে। পাকিস্তানি কর্মকর্তারা জানিয়েছেন, আলোচনায় অগ্রগতি হলেও আফগান পক্ষ এখনও লিখিত প্রতিশ্রুতি দিতে অনিচ্ছুক। Pakistan এর দাবি, আফগান সরকার সন্ত্রাসী গোষ্ঠী টিটিপির কার্যক্রমে নীরব ভূমিকা রাখছে, কিন্তু তালেবান পক্ষ জানিয়েছে টিটিপির ওপর তাদের কোনো নিয়ন্ত্রণ নেই। এক হাজার ছয়শো কিলোমিটার দীর্ঘ সীমান্ত জুড়ে এখন উত্তেজনা বিরাজ করছে। বিশ্লেষকরা বলছেন, শান্তি আলোচনায় ব্যর্থতা দুই দেশের সম্পর্ককে আরও জটিল করে তুলতে পারে। উত্তপ্ত সম্পর্কের মধ্যেই নতুন করে সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে দুই প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে। আলোচনায় Pakistan বারবার জোর দেয় আফগান ভূখণ্ডও যেন Pakistan বিরোধী সন্ত্রাসে ব্যবহার না হয়। বিশেষত তেহরিকে তালেবান Pakistan বা টিটিপি সমর্থন বন্ধে কাবুলে সুস্পষ্ট পদক্ষেপ দাবি করে ইসলামাবাদ। কূটনৈতিক সূত্র জানায়, প্রথম দিন বৈঠকের পরিবেশ ইতিবাচক থাকলেও পরের আলোচনায় অগ্রগতি থেমে যায়। রাত পর্যন্ত কোনো নতুন সিদ্ধান্ত আসেনি। তুরস্ক ও কাতারের মধ্যস্থতাকারীরা আলোচনার ধারাবাহিকতা বজায় রাখার আহ্বান জানিয়েছেন। তাদের মতে, প্রক্রিয়াটি ভেঙে গেলে আঞ্চলিক স্থিতিশীলতা আরও ক্ষতিগ্রস্ত হবে। তিন দিনের আলোচনার পরও সীমান্তে সন্ত্রাস দমনের বিষয়ে দুই দেশের চূড়ান্ত সমঝোতা অধরাই রয়ে গেল। ধারণা করা হচ্ছে, আলোচনার মেয়াদ আরও একদিন বাড়ানো হতে পারে।